আজকে অরিজিনাল মুন্ডি ব্রাহ্মা বকনা দেখাবো। অনেকজন তো সাইওয়ালকে ব্রাহ্মা বলে চলে, আজকে অরিজিনাল মুন্ডি ব্রাহ্মা রেডি বকনা দেখাবো।
অরিজিনাল মুন্ডি ব্রাহ্মা রেডি বকনা দেখাবেন আজকে?
একদম সীমিত দামে দিয়ে দিব, অরিজিনাল রেডি বকনা দেখাবো ব্রাহ্মা মুন্ডি।
তো চলুন দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার গরু ভাই, লম্বা প্রকৃতির গরু। কি জাতের গরু ভাই এটা?
জি ভাই, আজকে গরু দেখাবো একটাই, কিন্তু গরু হবে মাস্টারপিস গরু, অরিজিনাল মুন্ডি 9939 এর ব্রাহ্মা একটি বকনা, রেডি বকনা।
মাস্টারপিস গরু ভাই। বয়স কেমন আছে এটার?
যখন তখন হিটে আসবে, 13-14 মাস বয়স হয়ে গেছে, যখন তখন হিটে আসবে। হিটে আসবে শুধু দর্শকরা প্রথমবার একটু মিস করে দ্বিতীয়বার দিলেই আল্লাহর রহমতে কনসেপ্ট চলে আসবে। গরুটা কি আপনার বডিতে,
যেহেতু এই অবস্থায় যেহেতু ব্রাহ্মা, এটা ব্রাহ্মা বলতেছেন, এটা পেটে যদি 100 ব্রাহ্মার বীজ তাহলে তো ভালো একটা বাচ্চা পাবে ভাই।
জি অবশ্যই এগুলা জাত উন্নয়নের জন্য সব থেকে ভালো। এর চারটা পা এক একটা খাটের মতো মোটা মোটা, এর থোড়াটা কি মোটা, চুট, মাথাটা ছোট, মাথাটা কিন্তু পিওর মুন্ডি মাথা, আর মুন্ডি মাথা ব্রাহ্মার চাহিদা সব থেকে বেশি।
ভাই এবং উলান পালান তো অনেক সুন্দর দেখাচ্ছে ভাই।
জি উলান পালান আল্লাহর রহমতে অনেক সুন্দর। আর এইসব গরু ওই ছোট দুধের বাচ্চা নিয়ে যায় আরো 8 মাস 7 মাস পাইলে তারপরে বীজ দেওয়া লাগবে তা না, এগুলা রেডি, আজ নিয়ে যাবেন কালকেও হিটে আসতে পারে।
ভাই দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গরুটার দাম থাকবে 1,25,000 টাকা একদম।
একই দাম থাকবে 1,25,000 টাকা।
এখন 1,25,000 টাকা একদমই দিচ্ছে, এখানে সামান্য একটু সম্মানে রাখবো, দাম দরের কোনো সুযোগ হবে না, সম্মানে রাখবো।
পছন্দ হবে ফোন দিয়ে অনলাইনে বুক দিবে।
জি জি একটা করেই দেখাবো।
তো আজকে একটা গরু দেখাবেন ভাই, দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি খামারে মানে আমরা চাই দর্শক সরজমিনে আসি দেখে শুনে, কারণ সরজমিনে আসলে গরু দেখে 100% পছন্দ হবে, অপছন্দের কিছু নাই।
ভাইজান পর্যায়ক্রমে একটা মাত্র গরু দেখালাম, সেরা কোয়ালিটির গরু।
জি ভাই, গরু দেখালে বেশি গরু দেখানো লাগে না, একটা গরু দেখাইছি। যে দর্শক ভাই কথা হলো, যে দর্শক ভাই দেখছে গরু নিক না নিক পছন্দসই একটা গরু দেখছে,
জি জি জি। তারপরে যদি দর্শক নিতে চায় সরাসরি খামারে ভিজিট করে দেখে নিতে পারবে ভাই।
যেই নিক সরজমিনে আসে দেখে শুনে নিলে অপছন্দ হবে না, 100 100 গ্যারান্টি দিলাম।
জি জি
পিওর বিটের একটা গরু দেখাইছি, মুন্ডি মাথা, দর্শক ভাইরা দেখে শুনে নিবে, সমস্যা নাই।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি আমার নাম্বার।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে গরুটার দর দাম করে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।